আজকে একটা ছেলের শরীর খারাপ করছে, প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, একটু একটু জ্বর হয়েছে। ছেলেটা এখন সারা দুপুর ঘুমিয়ে রাত্রি 10টার সময় ঘুম থেকে উঠেছে। সেই দুপুর 3টেই ঘুমিয়েছে, আর আমি 8টার সময় ডাকতে এসেছি, দেখছি কি শরীরটা খারাপ খারাপ, জ্বর জ্বর, গলা দিয়ে আওয়াজ নেই। একটু কথা বলো শোনা।
ভালো লাগছে এখন।
দেখো দেখো আওয়াজ কেমন হয়ে গেছে। আমাদের ঘরটা এমনিতে খুব গরম, ঘেমে গেছে দেখেছো, মাথা টাথা চুল কেমন হয়ে গেছে। আদর হচ্ছে এখন। দুটোতে একদম বনে না, সারাদিন দুটো যেখানে থাকবে চিৎকার চেঁচামেচি। বাবা বলবে মমি দেখো বুবু কি করছে, বুবু বলবে দেখো না মা বাবা কি করছে। সারাদিন তারা এই করে। রাত্রির হলে আবার কি ভাব তাদের, বাবা। হয়েছে হয়েছে, ভালোবাসা হয়েছে তোমাদের?
হয়নি।
ওঠো মা, খেয়ে নেবা, ওঠো ওঠো খেয়ে নাও। আমার শরীরটা খুব খারাপ তো, খেতে চাচ্ছে না খাবার। তোদের গুড নাইট হয়ে যাক, খাবার খেতে হবে না, আমি রুটি বানিয়ে এনেছি, খেতে হবে।
Good night. আমার পাশে শুয়ে পড়ি।
এই তো হরে কৃষ্ণ বলো শোনা। হরে কৃষ্ণ। আওয়াজ বেরোচ্ছে না তোমার?
না।
আর পিকনিক করবে?
হ্যাঁ করবো।
করবো।
কি খাবা পিকনিকে? মুগরির মাংস?
হ্যাঁ।
কি খাবা? একজন মুরগি বলতে পারে না, মুগরি বলে।
মুরগির মাংস।
কি বলিস বাবা তুই?
দিলাম।
মুগি নামস। প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, কাশছে কদিন ধরে।
আমি চেপে দিই একটু। হ্যাঁ আমি চেপে দেবো?
না।
চেপে দেবো?
আরে লাগছে।
লাগছে।
কোথায় লাগছে বলবি তো, কোথায় লাগছে?
কুল কুল, ঠান্ডা ঠান্ডা, কুল কুল। হয়েছে, আদর যত্ন শেষ হলে আসো। 10টা বাজে, খাবার দাবারগুলো শেষ করি।
Good night.
Tata.
এ আগে বলো, বুবুর ছোটোবেলায় ওর শরীর টরীর খারাপ করলে কারোর সাথে কথা বলবে না, ওর বাবার কোলে উঠে বসে থাকবে, আর আমার কোলে একটুখানি ওর বাবার যখন হাত পা লেগে যাবে। ছোট্টবেলা থেকে না আমি বুবুকে সেরকম কোলেই নিতাম না, বলো। আমাকে যদি কোলে নিয়ে বসে থাকতে হতো যতক্ষণ আমি বসে থাকতাম, ওকে কোলে নিয়ে আমি হাঁটতে পারতাম না। সে ঘুম পাড়াতে মনে আছে ছোটোবেলায় কোলে নিয়ে নিয়ে গান গেয়ে গিয়ে ঘুম পাড়াতো। রাত বিরেত যতবার উঠতো ততবার রাত্রেবেলা বুবুর ঝামেলাটা আমার থাকতো না, মানে বাচ্চারা রাত্রেবেলা একটু ঝামেলা করে না, একটু কান্নাকাটি করে, ওগুলো সব দীপক সামলাতো, আর সারাদিন আমি সামলাতাম। দুজনে ভাগাভাগি করে সামলাতাম, বলো।
আমি দিনের বেলা।
এখনও তাই, দিনের বেলাটা আমি সামলাই আর রাত্রেবেলাটা বুবু যদি কখনো উঠে যায়, চিৎকার চেঁচামেচি করে বা টয়লেটে যাবে, তখন এখনও বুবুই দীপকই সামলায় বুবুর এগুলো।
না না, এখন বুবু সামলায়,
<laughs> আমি ভুল করে বলে দিয়েছি।
বুবু সামলায় দীপককে এবার।
হ্যাঁ, বলবে কি চলো বাবা টয়লেটে যাব, বাবার আগে আগে ও চলে যাবে, এরকম করে। আমাদের ঘরের মধ্যেই, বাইরে বেরোতে হয় না। ওঠো ওঠো চলো,
কিছু
ভালো লাগছে আমার।
খেতে হবে তো, ভাল লাগছে না বললে তো হবে না।
এখন ভালো লাগছে তো,
খাবার খাবে, ওষুধ খাবে, চলো ওঠো।
ওষুধ খেতে হবে তো?
না
হ্যাঁ
না খাবো না
কি না না খাবো না এখন, কখন খাবো
এই তুই পুজো দিয়ে এসে মুখটা ধুসনি? কপালে এখনো সিঁদুর লেগে আছে।
কি
বল?
কি
বল টাইম পাইনি, বল টাইম পাইনি, ঘুমাতে ব্যস্ত ছিলাম, ঘুমাতে ব্যস্ত ছিলাম।
টাইম পাবে কি করে? হ্যাঁ, তখন বাড়ি আসলো কটা, 2:30টার সময় বাড়ি এসে খেয়ে দিয়ে বিছানায় শুতে শুতেই আজকে ঘুমিয়ে পড়েছে সাথে সাথে।
হ্যাঁ
সে 3টে থেকে ঘুমাচ্ছে রাত 10টা পর্যন্ত। 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, এই 7 ঘন্টা ঘুমিয়েছে।
বল। আর রাত্রে
যা এখন চোর পাহারা দে, চোর আসবে তো চোর পাহারা দিবি।
চোর পাহারা দিতে আমাদের পাহারা দিবি, আমরা ঘুমাবো তুই পাহারা দিবি, দিবি তো পাহারা।
ঠাম্মার সাথে গল্প করবি যা। ও মা, বুবু উঠেছে, তোমার সাথে গল্প করবে সারা রাত। যা। খাওয়া না, বুবুর সাথে তুমিও শুয়ে আছো।
শীতকালে তো আমরা তো শীত কাতরে না, শীতকালে শুলে পড়ে,
তুমি শীত কাতুরে না, আমি শীত কাতুরে। চটপট উঠে পড়ো।
শীতকালে শুলে পরে উঠতে ইচ্ছে করে না, এটা সবার সাথেই হয়।
নুটকু ওঠো তুমি।
নুটকু
ও নুটু, এই কি
ভালো লাগছে।
একজনের ঠাম্মা একজনকে নোটন বলে ডাকে। নোটন, তুমি নোটন। জানিস বাবু, ঠাম্মা ছোটবেলায় নোটন বললে তুই ঘুরে ঘুরে তাকাতিস। নোটন, তুমি নোটন নাকি? ও নোটন, নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে, বুবু দেখেছে। বুবুর হাতে খেলনা ছিল, ছুঁড়ে মেরেছে। উফ, বড্ড লেগেছে। ওঠো চলো। ওঠ না বাবা, এত কাণ্ড করছি তা ওঠে না। তা আমিও ঘুমিয়ে পড়ছি তাহলে, তুমিও তোমরা দুজনে শুয়ে পড়ছো। হ্যাঁ, উফ উফ, ওটা ছিঁড়ে যাবে, হাত দিয়ে টানে না।
হরে কৃষ্ণ।
আরও জানো তো ওর চুলটা অনেক বড় হয়েছে, চুলটা ছোট করতে হবে।
কাটতে হবে। এই তো এই বছর নতুন বছর হয়ে গেল, নতুন বছর আবার চুলটা কাটবে।
এক বছর পর চুল কাটছে বাবু,
এক বছর পর চুলটা কাটবে।
তাই না বাবা?
সেই 2024-এ চুল কেটেছিল, এবার 2025-এ কাটবে।
আমিও সেই 2024-এ ফোনে চার্জ দিয়েছি, আর 25,
কি আসতে কর
তাই খিচখিচ করে চুল কাটবে, অর্ধেক গলার আওয়াজ বেরোচ্ছে না। বাবা টাটা বলে দাও সবাইকে, বলো বন্ধুরা টাটা।
এখন
এখন বলো বন্ধুরা টাটা,
টাটা।
বলো গুড নাইট বলো।
নাকি টাটা, বাই বাই।
ও মা গো, গলাটা কি ভারী হয়ে গেছে। তো চলো বন্ধুরা গুড নাইট, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি 2024-এ ঘুমিয়েছি, আবার এই 25-এ ঘুমাবো, এক বছর পর ঘুমাবো। তুমিও?
না,
আমি তো দুপুরে ঘুমিয়েছি আজকে, মিথ্যে কথা বলেছি। তো চলো বন্ধুরা টাটা। আমা ওঠো, এই মুখ বেগাচ্ছে। শরীর খারাপ করলে বুবুর কেউ বুঝতে পারে না, কারণ ওর কোনো চেঞ্জ হয় না।
ওই যে ঠাম্মা এসছে।
কি এখন উঠলো?
ঠাম্মা এসছে, ওঠ।
হ্যাঁ, রাত্রিবেলা রাত্রিবেলা তোমার কাছে নিয়ে যাবা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা এরকম এরকম সুরসুরি দেবো।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
সারা
গলা ভেঙে গেছে।
ঠান্ডা লেগেছে,
এমনি।
এমনি
এমনি না নিয়ে আসলাম, এ ঘরে খাবো,
খাওয়া গেছে নাকি? তো ওই ঘরে লাইট জ্বলছে।
আবার যাবো বন্ধ করতে পরে।
দোকান বন্ধ করে দিয়েছি।
ও।
এই ঠাম্মাকে কিছু বল।
ওঠ।
ঠাম্মা
হ্যাপি নিউ ইয়ার বলেছিস ঠাম্মাকে?
হুম।
বলেছে। উঠবি তো?
সারা রাত্রি কি করবো আমি তাই ভাবছি।
সারা রাত্রি জ্বালাবে, ঘুমাবে।